cricket অনিশ্চয়তার খেলা, এই কথাটা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, কিন্তু ভারতীয় ক্রিকেটের ফ্যান হিসেবে একটা বিষয় আমি নিশ্চিত ছিলাম, আর সেটা হচ্ছে ঘরের মাঠে ভারত অজেয়। কিন্তু সেই বিশ্বাস এখন ভেঙে চুরমার। প্রথমে নিউজিল্যান্ড আর এখন দক্ষিণ আফ্রিকা। নিজেদের দুর্গে আজ আমরা পরাস্ত। আর এই ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে প্রতিটি cricket প্রেমীর মনে আজকে একটা প্রশ্ন হয়তো উকি দিচ্ছে, আমরা কি তবে ভুল মানুষকে বিচার করেছিলাম? আইসিসি ট্রফি না জেতায় আমরা তাকে বলেছিলাম একজন ব্যর্থ ক্যাপ্টেন, কিন্তু আজকে আবেগ সরিয়ে একটু লজিক দিয়ে ভাবুন, বিরাট কোহলির ক্যাপ্টেন্সি কেরিয়ারটাকে শুধুমাত্র ট্রফি দিয়ে বিচার করলে হবে না, সেই কেরিয়ারটাকে দেখতে হবে তার তৈরি করা কালচারের মাধ্যমে। রেকর্ড কখনো মিথ্যা বলে না। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার বাইশ দীর্ঘ সাত বছর বিরাট কোহলির নেতৃত্বে ভারত ঘরের মাঠে এগারোটা টেস্ট সিরিজ খেলেছে, আর কয়টা হেরেছে জানেন? একটাও না। একত্রিশ ম্যাচে চব্বিশটা জয় আর মাত্র দুটো হার। এটা শুধুমাত্র একটা পরিসংখ্যান ছিল না, এটা ছিল বিপক্ষের মনে তৈরি করা এক ত্রাস। কিন্তু বিরাট কোহলি কেন সফল ছিলেন আর এখন আমরা কেন ব্যর্থ হচ্ছি, তার পিছনে লুকিয়ে রয়েছে বিরাট কোহলির নেওয়া তিনটি বৈপ্লবিক সিদ্ধান্ত। প্রথমত, ড্র নয়, জয়ই লক্ষ্য। বিরাট কোহলির আগে ভারতীয় টেস্ট ক্রিকেটের মানসিকতা ছিল যে আগে হার বাঁচাও, তারপরে জয়ের কথা ভাবো। কিন্তু কোহলি এসে বলল, হারলে হারবো, কিন্তু ড্রয়ের জন্য কখনোই খেলবো না। তার এই মানসিকতাই প্রতিপক্ষ টিমকে চাপে রাখতো। আজ আমরা সেই ইন্টেন্টের অভাবেই ভুগছি। দ্বিতীয়ত, পাঁচজন বোলার নিয়ে খেলা। কোহলি জানতেন টেস্ট ম্যাচ জিততে হলে প্রতিপক্ষের কুড়িটা উইকেট নিতেই হবে, তাই একজন ব্যাটার কমিয়ে পাঁচজন বোলার খেলার ঝুঁকি তিনি নিয়েছিলেন। আজকের দিনে আমরা কি সেই সাহসটা দেখতে পাচ্ছি? তৃতীয়ত, পেস বোলিং এর বিপ্লব। ভারতের পিচ মানেই ছিল শুধুমাত্র স্পিন, কিন্তু বিরাট কোহলি সেই ধারণাটা বদলে দিয়েছিলেন। অশ্বিন আর জাডেজা তো তার কাছে ছিলই, কিন্তু তার সাথে মোহাম্মদ শামি, উমেশ যাদব, ইশান্ত শর্মা পেসাররাও যে ভারতের মাঠে উইকেট নিতে পারে সেই বিশ্বাসটা তিনি ভারতীয় দলের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন। আজকে ভারতের স্পিনাররা যখন ব্যর্থ হচ্ছে, তখন সেই পেস ব্যাটারির অভাব বড্ড অনুভূত হচ্ছে। একটা সময় ছিল যখন আমরা জানতাম যে ঘরের মাঠে সিরিজ খেলা মানেই সেই সিরিজটা আমাদের পকেটে, কিন্তু সেই নিরাপত্তা, সেই ভরসাটা আজ কোথায়? আজকের এই হারের পরে বুঝতে পারছি কোহলি শুধুমাত্র একজন ক্যাপ্টেন ছিলেন না, তিনি ছিলেন ভারতীয় টেস্ট ক্রিকেটের ঢাল। সময়ের সাথে সাথে সব বদলায়, নতুন যুগ আসে, কিন্তু ইতিহাস সাক্ষী থাকবে ভারতীয় ক্রিকেটে একটা সময় ছিল যখন হোম টেস্ট সিরিজে হার এই শব্দটা আমাদের ডিকশনারিতে ছিল না। আজকে দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ডের কাছে এই লজ্জাজনক হারের পরে প্রতিটা ভারতীয় cricket প্রেমী হয়তো মনে মনে বলছে, কোহলি থাকলে এটা কখনোই হতে দিতেন না। আপনাদের কি মনে হয়, বিরাট কোহলির সেই অ্যাগ্রেশনটাকে কি ভারতীয় টিম মিস করছে?
নাকি এটা স্ট্র্যাটেজির অভাব? কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।